কুড়িগ্রামের রৌমারীর বড়াইবাড়ি সীমান্ত দিয়ে ১৪ জনকে পুশ ইন করার সময় গ্রামবাসী এবং বিজিবির বাধার মুখে পড়ে বিএসএফ। সে সময় তারা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। এতে বিজিবি ও বিএসএফ এর মধ্যে উত্তেজনা বিরাজ করছে। এছাড়া সাতক্ষীরার কুশখালী সীমান্তের বিভিন্ন পয়েন্টে আরও ২৩ জনকে পুশ ইন করেছে বিএসএফ। এদিকে পুশ ইনের প্রতিবাদ জানানো হয়েছে, প্রপার চ্যানেলে পাঠানোর জন্য ভারতকে বলা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। প্রতিনিধিদের তথ্য ভিডিওতে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
কুড়িগ্রামের রৌমারী উপজেলার বড়াইবাড়ি সীমান্ত দিয়ে ১৪ জনকে পুশইন করার ঘটনায় বিজিবি বিএসএফ এর মধ্যে উত্তেজনা বিরাজ করছে। ভোররাত ৪টার দিকে বড়াইবাড়ি সীমান্তের সীমানা পিলারের কাছে নোম্যান্সল্যান্ডে এই ঘটনা ঘটে। বিজিবি জানায়, ভোরে ১৪ জন নারী পুরুষকে বড়াইবাড়ি সীমান্ত দিয়ে পুশইনের বিষয়টি বুঝতে পেরে পুশইন ঠেকাতে বাধা দেয় বিজিবি। পরে বিজিবির পক্ষ থেকে পতাকা বৈঠকের আহ্বান জানানো হলেও বিজিবির পক্ষ থেকে কোনো সাড়া মেলেনি। ১৪ জনকে রাখা হয় নোম্যান্সল্যান্ডে। এদের মধ্যে ৯ জন পুরুষ ও ৫ জন নারী। তারা ভারতের বান্দরবান জেলার বাসিন্দা বলে প্রাথমিকভাবে জানা গেছে।
আমাকে এখানে সমস্ত আছে, বাড়িঘর আছে, মাটি বাড়ি আছে, হ্যাঁ, কোনো অসুবিধা নেই। আমার মা ওয়ার্ড মেম্বারে পাশ করছে, আমার ভাইয়ে ওয়ার্ড মেম্বারের মধ্যে পাশ করছে, এডিরও ইয়ে আছে। তা কাগজপত্র মানে ডিটেনশন ক্যাম্পের তো কিছু কাগজে আনতে দেয় না।
এ ঘটনাকে কেন্দ্র করে সীমান্তে বিএসএফ কয়েক রাউন্ড গুলি ছোড়ে বলে অভিযোগ স্থানীয়দের। পুশইন ঠেকাতে এলাকাবাসীর সহায়তায় বড়াইছড়ি বিজিবি ক্যাম্পের সদস্যরা কঠোর অবস্থানে রয়েছে।
তাদের সাথে কথা বলে জানা গেল তারা অরিজিনালি ভারতের বাসিন্দা এবং আসামে তারা থাকে, তাদের নাগরিকত্ব আছে, তাদেরকে অবৈধভাবে বাংলাদেশে মানে অনুপ্রবেশ করেছে।
সাতক্ষীরা সদর উপজেলার কুশখালী সীমান্ত দিয়ে ২৩ জনকে পুশইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। ভোরে পুশইন করলে তাদের আটক করে বিজিবি। তারা কুশখালী এলাকায় বিজিবি হেফাজতে। এ ঘটনার পর প্রতিবাদ জানিয়ে কুশখালী বিওপির বিজিবির প্রতিনিধি দল ভারতীয় কৈজুরি ক্যাম্পের বিএসএফ এর সঙ্গে কথা বলে। আটকদের পরিচয় নিশ্চিত করার পর পরিবারের কাছে হস্তান্তর করা হবে বলে জানায় বিজিবি। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, দেশে পুশিনের সংখ্যা বাড়লেও সীমান্ত শতভাগ সুরক্ষিত। তিনি বলেন, পুশিনের প্রতিবাদ জানিয়ে ভারতকে প্রপার চ্যানেলে লোক পাঠাতে বলা হয়েছে।
ভারতকে যে তোমরা প্রপার চ্যানেলে পাঠাও, আমরা যেমন যারা অন্যান্য দেশে যারা আমাদের দেশে অবৈধভাবে থাকে তাদের আমরা কিন্তু প্রপার চ্যানেল একটা আছে ওইটার ভাবে পাঠাই, বাট ওনারা এটা করতেছে না। বাট এই জন্য আমরা তাদের বলতেছি যে তোমরা প্রপারভাবে পাঠাও, সে যদি আমার দেশের নাগরিক হয় আমরা অবশ্যই তারে আমরা অ্যাকসেপ্ট করব।
সম্প্রতি বাংলাদেশের বিভিন্ন সীমান্ত দিয়ে প্রায় প্রতিদিনই পুশইন করছে বিএসএফ। ইউসুফ হাসান নাইম, একুশে টেলিভিশন।